হ্যাঁ, ছাওয়ার ঘর, কোনো লড় করেন না, এদি ভাল করিয়া শুনো, এলে শাস্ত্র কথা শুনে খায়। আকাশের ভাব খারাপ। আজকে যে আকাশ মানে মেঘলা করছে, কোন সময় যে কোন হুড়কে আসবে বলা মুশকিল। তা ছোট্ট করি আনা পড়ং। যাই হোক, সকাল থেকে শুরু করি, ঠিক আছে? সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, সারাটা দিন যেন আমার বাজারে যায় কাটি। বাজারে যায়া, যাই হোক, মানে প্রদীপবাবুর সাথে মানে মিলামেশা করলাম আর কি। করার পরে ফোনটা নাগাইলাম বটু। বটুকে ফোন নাগেয়া বলি, "বটু বাবু তুমি কোথায়?" বটু বাবু, ভদ্র ভাষায় ওটা কওয়া হয়, মানে বটু আবার ভদ্র ভাষা ছাড়া বুঝে না, খাস বাংলা বুঝে না। "বটু বাবু তুমি কোথায়?" বটু বাবু বলে, "আমি আছি লটারির দোকানে। লটারি সেল করিতে করিতে সন্ধ্যা লাগি গেল। লটারি আছে আমার, সিম কার্ড আছে দুই জোড়া।" আচ্ছা, দুই জোড়া আছে যখন, তাহলে ও কইল, বলে, "ওইটা দুই জোড়া বেচে টেচে তাড়াতাড়ি আইসো।" এখন 10টার সময় আমরা রেডি হয়ে আসিলং পুটিমারি অঞ্চলে। অঞ্চলে আসিয়া আমরা বেরিয়ে আসিলং টোটে। টোটোতে চড়িয়া আসিলং চান্দামারির বন্দর। বন্দরে আসিয়া আসলং যাত্রারও ঘরে। যাত্রার ঘরে আসলাম। এখন যাত্রার ঘরে আসলং যখন, এলা যাত্রাবাবু কয়, "তোমাক এলা মুই কি খাবার দেং? মোর তো মাইয়াও নাই, ছাওয়াও নাই। আচ্ছা, যাই হোক, একটা ঠান্ডা আনি খাই।"
রাধে রাধে।
হ্যাঁ, ঠান্ডা আনি খাবার যায়া গেল চান্দামারির শহর। চান্দামারির শহর যায়া আনলো পোলট্রিরও ঠ্যাং। এই পোলট্রিরও ঠ্যাং দিয়া বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি খাইলো। বিরিয়ানি, বিরিয়ানি। না, না, বিরিয়ানি, বিরিয়ানি খাইলো। খায়া দায়া সবাই নাই ঢোল হইল। হরে কৃষ্ণ।
রাধে রাধে।
হ্যাঁ, তারপরে দেখো কি ঘটনা ঘটে গেছে। আবার বটু লাগাইলো নো ফোন। যাত্রা বাবু কয়, "বটু বাবু আসো কোনখানে?"
এখন বটুবাবু বলে, আমিও আছি এই সুংসুঙিরও মার্কেটে, সুংসুঙি থাকিয়ে আমি যাব চান্দামারিতে। আচ্ছা, চান্দামারির বন্দরে গিয়া, হ্যাঁ, আর তখনে কহিলাম বটুবাবুকে যে, "বটুবাবু, সুংসুঙির বাজার থেকে তাড়াতাড়ি আসো।" বটুবাবু বলছে, "টোটোতে যাচ্ছি, একটু তো সময় লাগবে বাবু, যাই।" ঠিক আছে, আইসো। তো এই কথাই রইল। এখন বটুবাবুকে কিভাবে বুঝাবো, মানে বুঝার মতো তো ক্ষমতা সাধারণ লোকের নাই। যাই হোক, নিজে নিজে বুঝবে আর কি। তা অধ্যায় তো এটা থেকে শেষ, তাহলে এখন বন্ধ করি দেই, হ্যাঁ না?
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
কিলেন আমরা ভাগবত পড়িরো ধরিছি। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।